বন্ধুরা, নতুন একটি শিক্ষামূলক ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বিভিন্ন দেশের গেরিলা সংগঠনের নাম সম্পর্কে। তো চলুন শুরু করি। প্রথমেই গডস আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? সঠিক উত্তর হবে মিয়ানমার। গডস আর্মি মিয়ানমারের গেরিলা সংগঠন। বোকো হারাম কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে নাইজেরিয়া। আরসা কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে মিয়ানমার। M19 অর্থাৎ M90 কোন দেশের গেরিলা সংগঠন? সঠিক উত্তর হবে কলম্বিয়ার। ইউনিটা কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে অ্যাঙ্গোলা। হিজবুল্লাহ কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে লেবানন। সঠিক উত্তর হবে লেবানন। বন্ধুরা, এখানে বানানটি ভুল আছে। লস্কর ই তৈয়বা কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে পাকিস্তান। LTTE কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা। কন্ট্রা কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে নিকারাগুয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস ও ভিডিওটি শেয়ার করে যাবেন।